আজকে পশ্চিমবঙ্গে নারীদের অবস্থান যে কত খারাপ জায়গায় গেছে, এ সম্পর্কে একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে যদি কিছু বলেন দু চার লাইন।
শুধু সাংস্কৃতিক মঞ্চ মানে একজন নাগরিক হিসেবে, শুধু সাংস্কৃতিক কোনো কিছু থেকে নয়, আজকে নারী হিসেবেও, মেয়ে হিসেবে, শিক্ষিকা হিসেবে, স্টুডেন্ট হিসেবে, সব হিসেবেই আজকে এখান থেকে জড়ো করা হয়েছে।
এবং নারী হিসেবে অবশ্যই।
এবং শুধু তো পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতে সমগ্র জায়গায় বিভিন্ন রাজ্যে নারী নিরাপত্তা, সেটা মেডিকেল কলেজ না, বিভিন্ন কলেজে নারী নিরাপত্তা কোথাও কোনো অংশে দেখা যাচ্ছে না। রাত্রিবেলা কাজ বন্ধ করে দেওয়া হবে বা মানে পরিস্থিতিটা হচ্ছে, কথাটা খানিকটা এরকম যে তুমি শরীর নিয়ে বেরোবে, তোমার তো শরীরের সমস্যা হবেই। কথাটা কোথাও এটা দোষটা আমাদের, মানে যে কথাটা শোনা যাচ্ছে যে হয়তো কোথাও বিরোধিতার সময়ও যে ভাষাগুলো ইউজ করা হচ্ছে সেগুলোও কোথাও খুব একটা নারী বিদ্বেষী। যেমন বলা হচ্ছে চুড়ি পরে রয়েছে, তো তখন স্লোগান হচ্ছে যে চুড়ি পেহেনকে হাল্লা বল, শাড়ি পেহেনকে হাল্লা বল।
হুম হুম
আজকে এই মিছিলে যারা এসছেন তারা চুড়িদার, শাড়ি, চুড়ি, ঘড়ি সব পরে হাল্লা বলবে।
হুম হুম হুম।
We demand justice, we want justice. বিষয়টাকে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, রাজনৈতিক, অরাজনৈতিক, দলীয়, অদলীয়, বিভিন্ন নামকরণ করে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আমরা মেয়েরা সামনে রয়েছি, আমরা যতবার ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হবে আমরা মেয়েরা প্রত্যেকবার মনে করিয়ে দেবো, we demand justice, we want justice.